আরবা অটোমোবাইলস লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন সেল আপডেট নিয়ে হাজির হয়ে গেল আপনাদের মাঝে। ভাই কোথা থেকে আসলো এবং কিভাবে আসলো, আমাদের শোরুমের ঠিকানা কিভাবে পেলো এবং আমাদের এই ভিডিওগুলা কিভাবে দেখতে পেলো, সেগুলা আমরা একটু ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাইজান, আমাদের এই গাড়ির সন্ধানটি কিভাবে পেলেন?
মোবাইলে তো ইউটিউবে তো দেখলাম।
ইউটিউবে থেকে দেখছেন। ইউটিউবে যেরকম দেখছেন, আসার পরে কিরকম পেয়েছেন?
আসার পরে যেমন দেখছি এমনই পাইছি।
এরকম পাইছেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি আইছি কিশোরগঞ্জ ফাগুন থানা।
আপনি কোথা থেকে আসছেন একটু নাম ঠিকানাটা একটু বলবেন। কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে।
ফাগুন থানা।
সাথে আসছে ভাবি এবং বাতিজা এবং আপনার ছেলে।
হ্যাঁ।
তো তোমরা কেমন দেখছো গাড়ি?
ভালো।
হ্যাঁ, ভালোই, ঠিক আছে। মোবাইলে যেরকম দেখানো হয়েছে এরকম বাস্তবে আসার পরে কি ঠিক আছে? আসলে ভাই কিন্তু আমাদের গাড়িটি নিয়েছে বাম্পার সহকারে, কারণ হলো বাম্পারটা সহকারে এই গাড়িগুলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এখন বাম্পারটি লাগানোর পরে কিরকম দেখলেন?
ভালো ভালো, হ্যাঁ অনেক,
অনেক সুন্দর। বাম্পারটা কিরকম ফিটিং হয়েছে পিছনে এবং সামনে, সবকিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ ভালোই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওই পার চালায় কি দেখানো হয়েছে? ওই পার ঠিক আছে, ওই পার ঠিক আছে। এবং ফ্যান, পিছনে ব্যাক ক্যামেরা যে আছে আমাদের, এই ক্যামেরাটা দেখছেন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সব ঠিক আছে। গাড়ি তো চালায়ও তো দেখানো হয়েছে, ঠিক আছে না সবকিছু?
হ্যাঁ
তো মোটামুটি সবকিছু মিলে আপনি গাড়িটি কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। বাজারে তো আরো অনেক ধরনের এরকম বিভিন্ন থ্রি হুইলার গাড়ি আছে, তা ওইগুলা গাড়ি না নিয়ে সরাসরি আমাদের গাড়িটি নিলেন। আমাদের এই গাড়িটি নেওয়ার কারণ পছন্দ হয়েছে, মানে আপনাদের সবারই পছন্দ হয়েছে।
এটা আমার পছন্দ হয়েছে, আমার পছন্দ মতো। হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটি কিন্তু বাজারে অন্যান্য গাড়ি থেকে কিন্তু একটু ব্যতিক্রম এবং একটু সৌন্দর্য একটু বেশি। তো অসংখ্য ধন্যবাদ জানাই বাইকে। যে আরেকটা কথা না বললে নয়, যেটা হচ্ছে ভাই কিন্তু মালয়েশিয়া প্রবাসী, ভাই কিন্তু বাহির থেকে আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলছে এবং সরাসরি যোগাযোগ করছে যে ভাই আপনার কাছ থেকে একটা গাড়ি নিব, বাংলাদেশে যাওয়ার পরে আপনার কাছ থেকে একটা গাড়ি নিব, তো ওই গাড়িটি আপনার কাছ থেকে নিব। তো সবচেয়ে ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে ভাই বাহির থেকে আসার পরে সরাসরি আমার এখানে চলে আসছে আমার এখান থেকে একটি গাড়ি নেওয়ার জন্য। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও আমাদের এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আর আমাদের এই ঠিকানা যদি আসতে চান এবং আমাদের গাড়িগুলো যদি নিতে চান, সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটির সাথে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন আমাদের এই ঠিকানা অনুযায়ী। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।